এবার এটা নামিয়ে নেব।
তোমাকে সবাই কত ভালোবাসে। আমা আমা দেখ।
তোমরা হাওয়া খাও এখানে, আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, ছেলের আজকে থেকে পরীক্ষা শুরু। ছেলে ইংরাজি পরীক্ষা আছে আজকে, ইংলিশ পরীক্ষা আছে, কালকে আছে সংস্কৃত। একদিনও ছুটি নেই, পরপর পরীক্ষা। আপনাদের দাদা বেরিয়ে গেছে। আর আজকে তো মঙ্গলবার, সেই জন্য নিরামিষ। তা নিরামিষ rannabanna, কালকে ফুলকপি আর ঢেঁড়স এনেছিল, ওই ফুলকপির তরকারি করব, আর ভাজা মুগের ডাল করব, আর দেখে একটু ঢেঁড়স পোস্ত করব। এই আজকে রান্না করব। এখন কিরম রোদ উঠেছে দেখুন, সকালে কিন্তু মানে প্রচুর বৃষ্টি, আকাশ কালো করে এসছে, এখন আবার হঠাৎ রোদ উঠেছে। আবার কিছুক্ষণ পরে কিন্তু আবার নামবে বৃষ্টি। তা আমি মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়েছি রোদ দেখে, দেখি কাঁচা হলে কটা মেলে দিই, হাওয়াতেও শুকিয়ে যেতে পারে। চলুন তাহলে নিচে যাই, ধ্রুব চিঙ্কি কি করছে দেখি। এই যে আমার চিঙ্কি মহারানী। কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, দেখেছি, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তোমাকে সবাই কত ভালোবাসে। আমা আমা দেখো দেখো দেখো, ক্যামেরার দিকে তাকাও, তোমাকে সবাই কত ভালোবাসে, বলে চিঙ্কি কত ভালো মেয়ে, গুড গার্ল। তোমাকে গুড গার্ল বলে তো, দেখো মা, তোমাকে সবাই গুড গার্ল বলে। দেখো দেখো দেখো, ক্যামেরার দিকে তাকাও, তো ক্যামেরার দিকে তাকাও, তোমাকে সবাই বলে কত ভালো মেয়ে চিঙ্কি, চিঙ্কি কত কথা শোনে। দুষ্টুমি করবে। আমি আর ধ্রুব এখানে বসে রয়েছি। ধ্রুব, মন খারাপ, বাইরে বেরোতে পারছে না, মনটা খারাপ বাবু। মনটা খারাপ, মনটা খারাপ, মনটা খারাপ। সোনা বাবা আমার, সোনা বাবা তো এটা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা।
ওদেরকে আদর করে নিচে নেমে এলাম। এই যে রান্নাটা এবার বসিয়ে দিয়েছি। দিদি কাজ করতে চলে এসছে, কুকুর ঘরটা মুছতে গেল। আর ধ্রুব চিঙ্কি না মাঝে মাঝে বিরক্ত হয়ে যায় জানেন আমার উপরে। কেন বলুন তো, আমি এত আদর করি ওদেরকে, এত চটকাই ধরে, ধ্রুব তো মানে আমি মাঝে মাঝে আমি যেখানে যাই সেখান থেকে মানে উল্টো দিকে চলে আসে। যে জানে মায়ের কাছে গেলেই মা খালি চটকাবে, আদর করবে। আমার ওদেরকে চটকাতে আদর করতে ভীষণ ভালো লাগে। আমার সারাদিন জানেন তো এইভাবেই কেটে যায়, কাজ করি কাজ করি, কাজের ফাঁকে মাঝে মাঝে গিয়েই ওদের সাথে একটু খেলা করি, ওদেরকে আদর করি, আমার ভীষণ ভালো লাগে। এই দেখুন, আমি ভাজা মুগের ডালটা এই যে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে হলুদ দিয়ে। ভাজা মুগ ডালটা করার জন্য আমি এখানে দারচিনি থেতো করে দিয়েছি, আর গোটা জিরে, আর দিয়েছি একটা তেজপাতা। ভাজা মুগ ডালের মধ্যে না একটু দারচিনি থেতো করে দেবেন, খুব ভালো লাগে স্বাদটা। আমার তো ভীষণ ভালো লাগে, আমার মা এইভাবে করতেন, ভাজা মুগ ডালের মধ্যে দারচিনি থেতো করে দিয়ে দারুণ হয় স্বাদ।
ডালটা সেদ্ধ করার পর না আমার একটু জল দেওয়া হয়নি, একদম চাপ চাপ হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আর লবণ দিতে হবে না, লবণ দিয়েই নিয়েছি। এই যে দিদি তিনতলাটা করে এলো, করে এসে এবার এই যে এই বড় ঘরটা দুপুরা থাকে, এই ঘরটা মুছবে। তা আমি ওদেরকে এই ঘরেই আটকে রেখে দিই, না তো ওরা ভেজা তো সিঁড়িগুলো দৌড়াদৌড়ি করবে। এই যে খুললাম, চিঙ্কি যা উপরে যা, এক বলাতে উপরে উঠে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠবো উঠবো, এদিকে ওইদিকে চলো, ওইদিকে চলো, কাজ করবো।
ধ্রুব চল উপরে, ধ্রুব চলো চলো চলো, মাসি কাজ করো। আচ্ছা আচ্ছা, মাসি কাজ করো, মাসি কাজ করুক, তুমি চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
এই এবার ওদেরকে এইখানে তুলে দেবো, দিদি বড় ঘরটা মুছে নেবে। আর এই যে ঠাকুর ঘরে আমি একটা বড় স্ট্যান্ড পাখা রেখেছি, এইটা চালিয়ে দেবো, ওরা এখানে বসে থাকুক, দিদি ততক্ষণ দোতলাটা মুছে নিক। তোমরা হাওয়া খাও এখানে, আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি, ঠিক আছে? চিঙ্কি গায়ে ওঠে না, নামো, চুপ করে এখানে দুজনে বসে থাকো, ঠিক আছে? বাবু চুপ করে বসে থাকো তোমরা দুজনে, আমি যাই নিচে রান্নাটা করে আসি, ঠিক আছে? ভালো মেয়ে তো আমার ধ্রুব চিঙ্কি, জানেন তো, খুব ভালো মিশতে পারে সবার সাথে, সবার সাথে। ঘরে যেই আসুক ওরা চায় ওকে ধরে একটু আদর করুক, ওকে ধরে একটু প্যাম্পার করুক, ও ভীষণ ভালোবাসে, লোকজন ভীষণ ভালোবাসে। ঘরে কেউ আসলে মানে ওরাই আগে ছুটে যায় আদর খেতে। ভাজা মুগের ডাল রেডি। আর এখানে ফুলকপিটা সেদ্ধ বসিয়েছি নুন আর হলুদ জল দিয়ে, আলুও কেটে রেখেছি। তাহলে চলুন এবার ফুলকপিটা রান্না করে নিই। এই যে বললাম ফুলকপি আলু তরকারি করব, ঝোল করব। এই যে ফুলকপি আলুটা ভেজে রেখেছি, আর এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। লবণ, নুন, হলুদ, মিষ্টি, জিরের গুঁড়ো, আদা বাটা সব দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো মতন করে, নিরামিষ করছি। আর এই ফুলকপি আলু যে ভেজে রেখেছিলাম এগুলোও দিয়ে দেবো। দিয়ে ফুলকপি আলুর সাথে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। এই যে ফুলকপি আলুটা মশলার সাথে কষানোর পরে আমি গরম জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে জলটা ফুটে গেছে, ঝোল আমার রেডি, ফুলকপির তরকারিও রেডি। এবার এটা নামিয়ে নেব। আজকে নিরামিষ, তাই নিরামিষ রান্না সব কমপ্লিট আমার। এই যে উচ্ছে ভেজেছি গোল গোল করে, মোটা মোটা করে কেটেছিলাম। আর এই যে ঢেঁড়স আলু পোস্ত করেছি, হাঁড়িতে রয়েছে সাদা ভাত, আর এখানে এই যে ভাজা মুগের ডাল,
আর এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি। ব্যাস, এবার যাই গিয়ে স্নান ধান করি।
বাবু পরীক্ষা দিয়ে চলে এসেছে, পরীক্ষা বলতে ভালো হয়েছে। আর জানেন এ কি করে, ও যখন দাদা আসে স্কুল থেকে তখন না দুটো পা নিয়ে আমাকে বারবার এমনি এমনি করে ধাক্কা মারে যে তাড়াতাড়ি দরজাটা খোলো, দাদা ঘরে ঢুকবে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।